নমস্কার, the report এ স্বাগত। পানিহাটির পানশিলায় সিপিএম এর মিছিলের মধ্যে অটো ঢুকে পড়াকে কেন্দ্র করে বচসা, তর্কাতর্কি গড়ালো হাতাহাতিতে। মিছিল চলাকালীন অটো চালককে মারধর করার অভিযোগ উঠল সিপিএম এর কর্মীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। সূত্রের খবর, গতকাল পানিহাটি পানশিলা এলাকায় সিপিএম এর মিছিল চলাকালীন মিছিলে রাস্তার মাঝে যাত্রীদের নামাতে শুরু করেন অটো চালক মিঠুন চন্দ। যাত্রীদের নামতে অসুবিধা হওয়ায় এই নিয়ে বলতে গেলে সিপিএম কর্মীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। অভিযোগ, কোনো কিছু বুঝে ওঠার আগেই আচমকা তাকে মারধর শুরু করে সিপিএম এর কর্মীরা। ভাঙা হয় অটোর কাঁচও।
মাথার এখানে মেরেছে,
কাকা সরে যান। বলছি তো,
মাথার পিছনে মেরেছে, ফ্ল্যাগের ইয়ে দিয়ে বুকে মেরেছে এখানটা।
কোন ফ্ল্যাগ?
ওদের যে হাতে ফ্ল্যাগ ছিল মিছিলে, সিপিএমে ডিওয়াইএফআই এর যে একটা মিছিল বার করেছে, সেই মিছিল।
ওদের বলতে কাদের, কোন দল? এক মিনিট। ডিওয়াইএফআই। এরকম হওয়া উচিত দাদা?
এটা কি করে আমি তো মানে না করছি, আমি যে আপনি গায়ে দিচ্ছেন কেন? মেয়ে ছেলে প্যাসেঞ্জার গাড়িতে আমার, হ্যাঁ গায়ে দিয়ে, আমি বলে গায়ে দিচ্ছেন কেন? বলে মিছিল যাবে তারপর লোক নামাবি, আমাকে এরকমভাবে বলছে। এটা কোনো কথা?
এইভাবে?
হ্যাঁ, এইভাবে।
এটা কোনো কথা? মিছিল যাবে তো লোকটাকে আমি কোথায় নামাবো?
বিষয়টি জানতে পেরে আক্রান্ত অটো চালককে নিয়ে সিপিএম এর অফিস ঘেরাও করে ইউনিয়নের লোকজন। কি অভিযোগ করলেন অটো ইউনিয়নের নেতা সন্তু রায় চৌধুরী, শুনব।
তো মিছিলের থেকে আমার এক অটো ভাই মিঠুন চন্দ্র ওর নাম, ও প্যাসেঞ্জার নামাচ্ছিল, সেই মিছিল হয়তো একটু আটকে গিয়েছিল সেই প্যাসেঞ্জার নামানোর কারণে, কিন্তু সেই কারণে এই মিঠুন চন্দ্রর উপরে ওরা আঘাত হানে, ওকে মারধর করা হয় এবং ওর গাড়ির লুকিং গ্লাস ভেঙে দেওয়া হয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা ধিক্কার জানাচ্ছি এই সিপিএমকে, যারা 34 বছর ধরে আমাদেরকে তোষণ শোষণ করে এসছে এবং এদের যে এই যে গুন্ডামো, এই যে গুন্ডা রাজত্ব, এদের অবসান হয়তো হয়েছে, কিন্তু এদের ভেতর থেকে এখনও গুন্ডামিটা যায়নি। আমরা এর শাস্তি চাই এবং এর সুষ্ঠু বিচার হোক। আমরা চাই এই ভাইয়ের উপর যে আঘাত হানা হয়েছে, যে মেরেছে তাকে আমরা এখানে খুঁজতে এসেছি, সে পালিয়ে গেছে এবং ইনারা এতটাই নির্লজ্জ, ইনারা তাকে আড়াল করেছে এবং আমরা যে এসছি আমাদের ভিডিও করছে, ভিডিও করে এরা প্রমাণ করতে যাচ্ছে যে দেখো তৃণমূল গুন্ডামো করছে, কিন্তু আমরা কোনো গুন্ডামো করার জন্য এখানে আসিনি। আমরা এসছি শুধু জানতে। এবং এই যে ভাইয়ের যে অটোর যে লুকিং গ্লাসটা ভেঙে গেল। আমরা চাই তার বিচার চাই এবং কেন এটা হলো তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং তার সাথে সাথে আমরা ধিক্কার জানাচ্ছি যে সিপিএম এত বড় নির্লজ্জ, এত বড় গুন্ডাত্ব এদের ভেতরে আছে, যেটা এখনও এদের ভেতর থেকে মাঝে মাঝে বহিঃপ্রকাশ হয়।
এই নিয়ে আমরা কথা বলেছিলাম পানিহাটি পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা সিপিএম নেতা চারণ চক্রবর্তীর সঙ্গে। কি বললেন তিনি, শুনে নেওয়া যাক।
ওরা বলছে মারধর করা হয়েছে, কিন্তু আমি যারা ছিল মিছিলে তাদের সঙ্গে যতটুকু জেনেছি যে সেরকম হয়নি। যদি হয়েও থাকে সেটা অনভিপ্রেত, কারণ এখানে যারা অটো চালায়, যারা অটো চালক থেকে অটো মালিক, প্রত্যেকের সঙ্গেই আমাদের পরিচিত এবং প্রত্যেকেই প্রায় আমাদের এলাকার সব ছেলেপেলে। যদি সেরকম কিছু হয়ে থাকে সেটা না হওয়াটাই ছিল বাঞ্ছনীয়। আর ওই অটো চালকও মিছিলের ভেতরে ঢুকিয়ে দেওয়াটাও স্বাভাবিক হয়। দুটোটার কোনো ঘটনাই অভিপ্রেত নয়। আমি শোনার পরে সঙ্গে সঙ্গেই পার্টি অফিসে গেছি। আমি গিয়ে দেখলাম খড়দা থানার বড়বাবু নিজে দাঁড়িয়ে থেকে খুব সদর্থক ভূমিকা পালন করেছেন, যাতে গণ্ডগোলটা আর বেশি বাড়তে না পারে তার জন্য উনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছেন খুব সঠিকভাবে। এবং স্থানীয় স্তরের যারা অন্যান্য রাজনৈতিক দলের, আমাদের রাজনৈতিক দলের বাইরেও যারা রাজনৈতিক দলের নেতৃত্ব ছিলেন, তারাও ইতিবাচক ভূমিকাই পালন করেছেন। কারণ এটা আমাদের এই অঞ্চলের একটা ঐতিহ্য যে আমাদের অনেকে অনেক রাজনীতি বক্তব্য সবটাই করি, কিন্তু এইভাবে একটা সাধারণ বিষয়কে যাতে এলাকার আমাদের রাজনৈতিক যে স্বাভাবিকতা এটা নষ্ট না হয় সেক্ষেত্রে সকলেই ভূমিকা পালন করেছে। আমি আরও পরবর্তী সময়ে দরকার হলে অটো স্ট্যান্ডে যারা দায়িত্বশীল ব্যক্তিত্ব আছে তাদের সঙ্গে কথাবার্তা বলবো যে এটাকে যাতে এটা নিয়ে ভবিষ্যতে এরকম ঘটনা না ঘটাটাই উচিত।
গন্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খড়দহ থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ তৎপরতার সঙ্গে নিয়ন্ত্রণে আনে পরিস্থিতি। রাজা দে, the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।